আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম।
আরো একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা আসছি আমার এক বন্ধু
আজকে আমরা আসছি নারায়ণগঞ্জের সিনামন চাইনিজ রেস্টুরেন্টে। তার রেস্টুরেন্টে আমার এক বন্ধু সিনামন চাইনিজ রেস্টুরেন্ট নারায়ণগঞ্জে অবস্থিত।
সিনামন রেস্টুরেন্ট
আমরা প্রায় সময় এখানে আসি, বিভিন্ন অকেশনে খাওয়া দাওয়া করার জন্য, পাশাপাশি আড্ডা দেওয়ার জন্য এবং আমার মেয়েকে নিয়ে আসছি।
আমরা প্রায় আজকে আমি আমার ওয়াইফ
সুন্দর এবং পরিপাটি করে সাজানো, সুন্দর এবং পরিপাটি করে সাজানো।
লাইটিং
সন্ধ্যার পর পর হওয়াতে কিছুটা খালি দেখাচ্ছে যদিও।
আমাদের
সন্ধ্যার পরে আসলে মোটামুটি একটু আড্ডা দেওয়া আর একটু খানা পিনা করা এই উদ্দেশ্যে যাওয়া।
আজকে আমি আমার ওয়াইফ এবং আমার মেয়েকে নিয়ে আসছি।
আমরা নিয়েছি খাবারের অন্থুন, পাশাপাশি মেনুতে মূলত আজকে নিয়েছি একটি থাই স্যুপ এবং স্যুপ নিয়েছি, থাই স্যুপ প্রাথমিক পর্যায়ে 1:4 একটি থাই স্যুপ নিয়েছি আর অন্থন নিয়েছি।
তাই বন্ধু পরবর্তীতে
আমার ওয়াইফ, বিশেষ করে আমার মেয়ে এবং ছেলে, যদিও আজকে ছেলেকে নিয়ে আসেনি সাথে, আমার ছেলে এবং মেয়ে ওরা দুজনেই সিনামন রেস্টুরেন্ট যেহেতু বা মোটামুটি খাবারটা পছন্দ করে ছিল যে ওখানে যাওয়ার, সেখানে যে এই জন্য মূলত এখানে আড্ডা দেওয়ার পাশাপাশি নিজেদের প্রায় সময় এখানে আসি।
তো আজকের এই ব্লগটি করার উদ্দেশ্য তেমন ছিল না, তারপরও চিন্তা করলাম রেস্টুরেন্টে উদ্দেশ্য মানে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়ার পাশাপাশি
নারায়ণগঞ্জ অন্যান্য রেস্টুরেন্টের সাথে এর তুলনা করলে আসলে নিজেদের বন্ধুর রেস্টুরেন্ট সেজন্য না, তুলনামূলক ভালো এবং খাবারের মান অবশ্যই ভালো। তো মূলত আমাদের আজকে এখানে আসার তেমন কোনো উদ্দেশ্য ছিল না, একটি কাজে আসছিলাম নারায়ণগঞ্জে, তারপর চিন্তা করলাম যে আসি আমরা একটু খাওয়া দাওয়া করে একটু কথা বলি। তো স্যুপ এবং অন্থুন পরিবেশন শেষে আমরা আবার সেট মেনু অর্ডার করেছি। সেট মেনু দুটো আসলে সবসময় আমার ওয়াইফ, বিশেষ করে আমার ছেলে এবং আমার মেয়ে দুজন ওরা সেট মেনুকে পছন্দ করে। ওরা প্রায় বলে যে বাবা এত কিছু নেওয়ার দরকার নেই, জাস্ট নর্মালের মধ্যে আমরা খাওয়া দাওয়া করবো। আমার মেয়েকে জিজ্ঞেস করছি কেমন লাগতেছে, মেয়ে বলতেছে ভালো, সুস্বাদু। আমার ওয়াইফও সেক্ষেত্রে ভালো বলে এখানকার খাবারের মান এবং পরিবেশনা সত্যিই সুন্দর এবং ভালো। আমি দেখে যাচ্ছি তাদের খানা পিনা, আমার ওয়াইফ আমার মেয়ে বিশেষ করে অনেক এনজয় করছে। পাশাপাশি আমার এক বন্ধু নারায়ণগঞ্জের স্বনামধন্য সাংবাদিক শরীফুদ্দিন সবুজকেও নক করেছি। ওর অফিস এই চাইনিজ রেস্টুরেন্টের বিল্ডিংয়ের পাঁচতলায়। ওকে ফোন করেছি, ও হয়তো বা একটা গেস্ট আসছে, গেস্টকে অ্যাটেন্ড করে আসবে। তো আমরা এ ফাঁকে অলরেডি খাবার শুরু করেছি, আমাদের থাই স্যুপ এবং হলথুন দিয়ে। ইতিমধ্যে আমাদের সেট মেনু চলে আসছে। সেট মেনুতে নিয়েছি ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন। হ্যাঁ, সবুজও চলে আসছে ইতিমধ্যে। সবুজ বন্ধু সবুজের সাথে আড্ডা এবং খাওয়া দাওয়া। ফ্রাইড রাইসের সাথে ফ্রাইড চিকেন এবং ভেজিটেবলস। সেট মেনুতে মূলত এগুলি নিয়েছি, চিকেন মশলা বা আদার্স কিছু নিইনি। সবুজের জন্য অর্ডার করা হয়েছে, সবুজও আসার পরপরই অর্ডার করা হয়েছে, কিন্তু সবুজ বলতেছে আসলে ও খেতে চাচ্ছে না, ও শুধু জাস্ট স্যুপ অল্প একটু নিয়েছে আর বললো যে আমার খাবারটা পার্সেল করে দেন, বাসায় পাঠায় দেন। তো সেজন্য ওর খাবারটাকে পার্সেল করার জন্য আমাদের জন্য অর্ডার করা হয়েছে। পাশাপাশি ড্রিঙ্কসে নিয়েছি স্প্রাইট, ঠান্ডা স্প্রাইট। তো শুধু ঠান্ডা স্প্রাইট শেয়ার করছে, তাও অনেকটা অল্প অল্প কথা বলে কথা। আজকে এই ব্লগটাকে শেয়ার করলাম আপনাদের মাঝে, আপনাদের সাথে সময় বিতানোর জন্য শেয়ার করা। আমরা এই রেস্টুরেন্টে প্রায়ই আসা যাওয়া করি, বিশেষ করে যে কোনো অকেশনে, যে কোনো ইসে আমরা এই রেস্টুরেন্টকে প্রেফার করি। বন্ধু শাকিলের রেস্টুরেন্ট হওয়াতে সুবিধা হয়, সুবিধা অর্থে এ অর্থে বন্ধুকে ফোন করে দিই যে বন্ধু আমরা আসতেছি, সেক্ষেত্রে পরিবেশনটা ভালো হয়। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি সিনামিন রেস্টুরেন্ট থেকে এবং আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।